মাসিকের রক্ত দিয়ে বশীকরণ অনেকেই আপনারা শুনেছেন এবং দেখেছেনও যে মাসিকের রক্ত দিয়ে খুব ভয়াবহ রকমের বশীকরণ করা যায়। এর মতো শক্তিশালী বশীকরণ কিন্তু পৃথিবীতে দ্বিতীয় কোনো আর রেমেডিস নেই। আজকে আমি আপনাদের সেই মাসিকের রক্ত দিয়ে করা যায় এরকম শক্তিশালী, গভীর শক্তিশালী একটি বশীকরণ প্রয়োগ কিন্তু খুব সহজ, প্রত্যেকটা মা বোনেরা করতে পারেন, আজকে আমি শিখিয়ে দেব। কিন্তু একমাত্র শেষ উপায় হিসেবেই এটি আপনারা করতে পারেন। প্রচণ্ড কিন্তু যখন আপনার অসুবিধায় পড়বেন তখনই এই কাজটি করতে পারেন। যখন আর দ্বিতীয় কোনো রাস্তা নেই, আপনার স্বামী কিংবা আপনার বয়ফ্রেন্ড প্রচণ্ডভাবে আপনাকে চিট করছে, আপনার ওপর কষ্ট দিচ্ছে, মানসিক শারীরিক সবভাবে অত্যাচার করছে, শেষ উপায় হিসেবে কিন্তু আপনি এই প্রয়োগটি করবেন। যখন সমস্ত কিছু বিফল হয়ে যাবে, বিভিন্ন তান্ত্রিকের কাছে ঘুরে ঘুরে আপনার টাকা ধ্বংস হয়ে যাবে, অনেক উপায়, অনেক সুইচ ওয়ার্ড, অনেক রেমেডি করার পরেও কিছু হবে না, তারপর আপনি শেষ ব্রহ্মাস্ত্র হিসেবে এই প্রয়োগটি করবেন। তো কি করবেন, যেদিন আপনার মাসিক শুরু হবে সেদিন থেকে ক্রিয়াটি করতে হবে। এটি কিন্তু একটি গুরুমুখী প্রক্রিয়া, তো করতে গেলে অবশ্যই অনুমতি নিয়ে কাজ করতে হবে। যারা করতে চাইছেন ভিডিওর কমেন্ট সেকশনে এসে অনুমতি চাই বলে কমেন্ট করবেন। আমি যাদের রিপ্লাই দেবো অনুমতির জন্য, তারাই কিন্তু এই ক্রিয়াটি করতে পারবেন এবং করে ফল পাবেন। অনুমতি ছাড়া যদি এই ক্রিয়াটি করেন, এর খারাপ ফল আপনাকেই ভোগ করতে হবে। তাই অনুমতি ছাড়া এই কাজ কখনোই করবেন না। কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন, আমি অনুমতি দিলে তারপরে এই ক্রিয়াটি করবেন। যাই হোক, তো আপনাকে করতে হবে, যেদিন আপনার মাসিক শুরু হবে সেই দিন আপনি যে প্যাড ব্যবহার করেন কিংবা কাপড় ব্যবহার করেন, সেখানে তিনটে লবঙ্গ অন্য কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিতে হবে, যেন সেই লবঙ্গগুলো আপনার যে রক্ত বেরো হয় সেটার সঙ্গে টাচে থাকে। এইভাবে আপনাকে 3 দিন সেম ওই লবঙ্গগুলোকেই রাখতে হবে। 3 দিন পর আপনি এগুলো আপনার যে প্রেমিক কিংবা আপনার যে স্বামী, তাকে যে কোনো আমিষ খাবারের সঙ্গে খাইয়ে দেবেন। নিরামিষ নয় কিন্তু আমিষ কোনো খাবারের সঙ্গে খাওয়াবেন। এখানে খাবারের সঙ্গে খাওয়ানোর যে ব্যাপারটা, সেখানে একটা গুপ্ত কথা বাদ রয়ে গেছে, যেটা আমি এখানে ভিডিওতে প্রকাশ করলাম না, কারণ প্রকাশ যদি করে দিই এটি আপনাদের মধ্যে অনেকেই খারাপ কাজে ব্যবহার করতে পারেন। তো অনুমতি যখন নেবেন তখন আপনারা যদি করতে চান জিজ্ঞেস করবেন, অবশ্যই আমি যদি প্রয়োজন মনে করি আপনাদের সেটি বলে দেবো। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।